আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হলিডে মার্কেটে আসছি। এটা হচ্ছে মতিঝিল। শুক্রবার দিন শুধুমাত্র বসে, শুক্রবার ছাড়া ওনারা বসে না। তা আজকে আপনাদের পাঞ্জাবি দেখাবো, চমৎকার চমৎকার পাঞ্জাবি ওনারা বিক্রি করে। এই যে দেখেন, এই পাঞ্জাবিগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রকম আছে, তিনশো পঞ্চাশ টাকা। আমি এক নজরে আপনাদের দেখাই দিই।
যে কালোর মধ্যে ওই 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 পাঞ্জাবিটা একটু দেখান তো।
ভাই তো পাঞ্জাবিটা দেখেন তো ভাই,
এইটা আমগো সাইজের হইব না তো,
আপনারা আছে
ওই যে কালোটা দেন তো দেখি।
কালোটা দেখেন তো একটু ভাই।
কালোটা
হ্যাঁ, ছেলের জন্য, ছেলে কালো
ছেলের জন্য এল সাইজ তো।
হুম, দেখি আমার সাইজে।
বন্ধুরা দেখতেছি, শুনো, ও পাঞ্জাবি অরটা ওই আচ্ছা।
না, দেখতাছি আমি।
এই যে বন্ধুরা সাড়ে তিনশো। আপনাদের আমি দেখাই এক নজর, সবগুলো একটু ঘুরা ঘুরা, যেইটাই এখান থেকে নেওয়া হবে সেইটাই সাড়ে তিনশো। সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখা নেওয়া যাবে,
ভাই মাল একটা খোলা আছে, এটা তুলো না।
আপনারা আসবেন,
তুলা কোনা ভালো কোনা ভালো তুলো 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 কোনা ভালো।
যেইটাই নেন সাড়ে তিনশো। এটা কি কাপড় কয় ভাই? ইন্ডিয়ান কাপড় তো চিনি না।
মাল আছে ভাই, হাজার বারোশো পনেরোশো টাকার মালও আছে।
পনেরোশো টাকার কোনগুলা ভিতরে রাখছেন না?
না না না, মাল সব একদমই বেশি ওরকম মাল আছে, কিছু কিছু মাল বান্ডিল বান্ডিল আইসা পরে
ও আচ্ছা, মানে এই জায়গায় যে সাড়ে তিনশো টাকা বিক্রি করেন, এই জায়গায় কোনোটা পনেরোশো। বন্ধুরা এই জায়গায় কিছু কিছু প্রোডাক্ট আছে পনেরোশো, বারোশো, পনেরোশো টাকার পাঞ্জাবি আছে।
পনেরোশো ষোলোশো টাকার মাল আছে। এই মালটা আপনি সেম মালটাই আপনার মার্কেটে কিনতে যাবেন, এই দামে নিব,
ওই ওই মানে ওই আপনার দেখে নিতে পারেন, সেটাই সাড়ে তিনশো টাকা নিব। মানে ভ্যারাইটিস আছে, কম দামের ভিতরে আছে, কিন্তু দামি আর যা আছে একটু এদিক সেদিক থাকবে আর কি।
লটারি লটারি
আপনার নিয়ে আইসা দেখে নিতে পারেন। আসলে আমারও পছন্দ হয়েছে, যেটাই নেওয়া হবে এখান থেকে সাড়ে তিনশো টাকা।
বাচ্চা আছে আপা, এই যে
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এক কালারে কালার, কালারে কালার, কালারে কালার। এর সাইজ আছে বড় ছোট, এর সাইজ আছে বড় ছোট সাইজ আছে বা
এটাও বড় ছোট সাইজ আছে না?
না না ওই সাদা।
ও
সাদা মাল ভাই। ভাই মাল দেখেন, ভিডিও করেন, কিন্তু মালটি ভালো হয় না, দোকানটা সাজাইতেছে সকালবেলা।
ও আচ্ছা, না ঘুরাই দিলাম।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
ওই যে একটা মাল, ওই যে টিপের ওই যে একটা মাল, ওই মালটা খোলেন, পাতা কালার মালটা টাকা আপা, একদম কোনো দাম
পাতা কালারটা খুলেন কাকা। হ্যাঁ তিনশো পঞ্চাশ দেন, চমৎকার।
তিনশো পঞ্চাশে তিনশো পঞ্চাশ,
খালি পছন্দ হলে নিয়ে যাবেন,
এটা নিলেন, আমার ছেলের জন্য দেখছিলাম।
পছন্দ হলে নিয়ে যাবেন, হাজার বারোশো টাকার মাল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আসতেছি দাঁড়াও একটু দেখ দেখতেছে কাকা খুলতেছে এই ফাঁকে দেখে।
আবার এদিকে হালাইছে, এদিকে হালানোর জায়গা নাই তোর ভাই।
এটা দাও না, হালার একটা উপরে একটা হালো, সমস্যা না, একটা উপরে একটা হালো।
তিনশো পঞ্চাশ। আমার জন্য দেখছিল কোনটা? সুতি কিন্তু নিতেই বা, আমার কিন্তু অন্য অন্য পাঞ্জাবির চিন্তা ভাবনা করো না, সুতি ছাড়া।
কালারে কালার, কালারে কালার, কালারে কালার।
আচ্ছা সাদাগুলা না, দেখ
সাদা গোলাপি ভিডিও।
একই দাম না?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
একই দাম।
তিনশো পঞ্চাশ।
ছেলে যে এরকম একটা চায় বানাইতে বানাইতে চাইছে, তো এটা এটা থেকে ছোট সাইজ আছে, তাহলে নিয়ে নিয়ে একটা বানাইতে চাইছে, ওই মনে করো বোঝো নাই।
তো এটা হইব না, নিয়ে নাও তাইলে, নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা ভাই, এটা থেকে ছোট সাইজ আছে এই কাপড়টাই আর কি।
এটা কত আছে?
কত সাইজ
এটা কত আছে?
আপনার মাপের মনে করেন
এটা চল্লিশ আছে না?
এটা আমার মাপের হইব না,
না আর একটু।
এটা আমার মাপের, আমার আমার মাপের।
হ্যাঁ
কিন্তু পাশে কিন্তু বড়, এই যে একটু চাপাই নিতে পারবা।
না না হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, চাপাই নিতে পারবো।
আবার ওই যে এই কি জানি গ্রোথ আছে, হ্যাঁ থেকে গ্রোথ না পোলা লম্বা না।
তাহলে এই এই সাইজেরটাই নেবা, আমারটা মাপো তাইলে বুঝবা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নি, কারণ ওদের ওই যে হ্যাঁ থেকে নিলে চাপা দিলে
বড় লাগলে বড় আছে,
আমার হইব,
হ্যাঁ হ্যাঁ তোমার হয়ে যাবে
আরো বড় লাগলে বড় আছে।
মাল আছে,
পুরাটা, তুমি করে দেখো তোমার হয়ে যাবে পুরাটা।
আমার হইব।
হ্যাঁ
আচ্ছা এই নাও, এইটাই নাও, পয়সা দেখুন একটি।
একটাই নাও। হ্যাঁ যদি হয় না হয় তাহলে
বন্ধুরা আমি একটা নিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, এইটা নিলাম। ভাই দেন, এটা একটা দেন, একটা নিলাম তিনশো
দেন
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দিয়ে। এই যে কালার আছে, আবার একটু মেরুন টাইপের আছে কিন্তু।
আচ্ছা এই এটা ভালো লাগতেছে না ওইটা ভালো লাগতেছে
কালারে কালার, কালারে
ওইটি
দেখো।
কালার, কালারে কালার। এই যে বাচ্চা মাল
আচ্ছা একটু এটা একটুখানি দেখান তো কাকা,
এটা একটু কাকা মেলেন, হ্যাঁ মেলেন
তো মেলো মেলো।
দেখো ওই যে এইটা এইটা কলারটা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
না, এটা এটাই ভালো না,
আচ্ছা আচ্ছা ওইটাই দিয়ে দেন।
ওইটাই দেন। হ্যাঁ,
এই দেখি এইটা
সাইজ বড় সাইজ আছে।
ডাবল এক্সেলও আছে না?
এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা একটাই নেই, কুলাই না পারলে তুমি কি পারবে।
একদম একদম
আচ্ছা ঠিক আছে, তো একটা নিলাম বন্ধুরা সাড়ে তিনশো টাকা। আসলে সুন্দর পাঞ্জাবিটা, আপনারা আসবেন। এটা হচ্ছে কিন্তু আবারও বলে মতিঝিল, হ্যাঁ হলিডে মার্কেট বলে, মানে শুক্রবার ছাড়াও ওনারা বসেন আর কি, সকাল থেকে বসে, আইডিয়াল স্কুলের সামনে, আইডিয়াল স্কুলের সামনে।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা নিলাম,
বলে
এই কাপড়ের ভিতরে নাই? আয়সা
ওই কাপড় তো
অনেকে নিতে দেখতেছে, নিবে অবশ্য।
পলি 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 করে রাখছেন? ওয়ান পলি না, এটার ভিতরে
ওই সাইডে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে না, এটা সাইজ ভাঙ্গা মাল, একটা থাকলে একটা থাকে। লিলেন কাপড় চাই না।
ভাই টাকাটা দেন তো,
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এত বড় নোট বাংলা
দেন না, আছে না
না, টাকা নেই তো
বন্ধুরা আপনাদের দেখাইতেছি,
এগুলো পাঁচশো লোড লওয়া যায়।
লন না, আমি
নেন আমার ওইটা দেন,
এ এত বড় লোড করতে পারলাম সকালবেলা।
বাবা একটু কষ্ট হলে ভাঙতে দেন দোকানটা,
যে আমার কাছে আছে মনে হয়।
একদম বিসমিল্লাহ দেন।
আচ্ছা ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দোকানটা।